ভাই এই যে দেখেন এই ফোমের ব্রা গুলা দেখেন, এটা হচ্ছে ফোমের সেমিজ bra, যারা জিম করে তারা এগুলা ব্যবহার করে।
এই দেখেন আরেকটা দেখেন, ওরে হ্যাঁ হ্যাঁ
এবং আমের পাথর লাগানো, এটা অনেক পরিমাণে বলে কিন্তু এগুলা প্রত্যেকটার মধ্যে bra কাটিং করা আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে ব্র্যাক কাটিং আছে দেখছেন ভাই, এগুলো সবই নাইট ড্রেস দেখেন।
জি ভাই, এগুলো সব নাইট ড্রেস।
আচ্ছা ডর্জন দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, একদম নতুন আপডেট তাই তো ভাই, একদম সবচেয়ে বড় বাটি এগুলো তাই ভাই।
জি ভাই, জি এগুলো একবারে সবচেয়ে বড় বাটি।
এই যে দেখেন,
এই যে দেখেন এই কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন।
এই দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা এই আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে তবে এগুলো ভাই।
জি ভাই, একটা বান্ডিলে 4টা 5টা।
ভাই এই যে দেখেন বলবে স্টিচ দেখেন, ওরে ভাই দেখছেন নেটের ভিতরে ভাই ভাই
এটা আবার সুতি কাপড়ের মধ্যে, যে এটা আবার সব দিকে বলবো। এই 35 টাকা করে পার পিস। এই যে কাপড়টা দেখেন, 21 টাকা পিস কিনা পরে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন 50 টাকা।
চকবাজার কিন্তু আরো অনেক দোকান আছে তাই তো ভাই। ওকে এই যে দেখেন আরেকটা, ওয়াও ভাই দেখছেন প্রিন্ট করে দেখেন অনেক সুন্দর।
জি এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 400 টাকা ডজন। ভাই যে নতুন নতুন ডিজাইন দেখাইতেছি এগুলা মনে করেন অনেক দোকানদার দেখাতে পারবো না।
হ্যাঁ
মাত্র 40 টাকা করে পিস, শুধু 40 টাকা।
এক পিস মাত্র 40 টাকা
400 যে আমার চাইতে কম কেউ দিতে পারবো না, এটা বললাম না, কিন্তু যথেষ্ট যায় যে কম দামি গুলা 400 টাকা ডজন, 33 টাকা।
দিতে পারবে, রাইট। আছে হ্যাঁ এই দেখেন কোন অনেক সুন্দর
কাপড়টাও অনেক সফট কাপড়, এটা 35 টাকা করে পিস, 40 টাকা করে ডজন। এই যে দেখেন, এটা হচ্ছে আবার ফ্যান কাটিং ভাই,
ডর্জন দেখেন, দেখছেন ও এবার আজকে কাজ করা আছে দেখেন।
এটা হচ্ছে 1080 টাকা ডজন, 90 টাকা করে পার পিস। এই যে এটা আছে হলো 600 টাকা ডজন, 50 টাকা টাকা পার পিস।
এই যে আরেকটা দেখেন নেটের ভিতরে, এই যে দেখেন,
এই যে পুরাটা হচ্ছে আস্তর দেওয়া, এই যে লকটা খোলা যায়, এটা ঈদের আগেও দেখাইছিলাম, এটা এই জন্য অনেক পরিমাণে চলে।
এই যে দেখেন, আরে ভাই এটা তো
জি ভাই, এগুলা সাইজ আছে, সাইজ বান্ডিলের মধ্যে 32 থেকে 40 পর্যন্ত। কালার একটাই, কালোটা শুধু 10 টাকা করে পিস। 100।
দেখেন, দেখছেন
আবার ভিতরে আস্তর দেওয়া আছে ভাই, এই যে দেখেন।
ভিতরে আসতে দেওয়া আছে নাকি? এই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আমিও আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মাশাআল্লাহ সবই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ কি একদম কোরবানি ঈদের একদম নতুন নতুন ভাইরাল কালেকশন তাই তো ভাই এগুলো ভাই?
জি ভাই,
ভাই আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
ভাই আমাদের এখানে bra আছে, ফেন্টি আছে, নাইট ড্রেস আছে, শর্ট গেঞ্জি আছে, লং গেঞ্জি গুলো আছে।
আচ্ছা না হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এভরিথিং সবই পাবে ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি ভাই সবই পাইব।
সবই পাবে ইনশাআল্লাহ তাই তো ভাই? ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
ভাই আমার দোকানটা হচ্ছে ঢাকা চক বাজার চক মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ চকবাজার চক মার্কেট তাই তো ভাই?
জি
আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ঢাকা চকবাজার শাহী মসজিদ সামনে এসে ভাইরে ফোন দিলে ভাইরে রিসিভ করে নেন তাই তো ভাই?
জি ভাই,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান।
জি ভাই।
আচ্ছা সর্বনিম্ন কত টাকার হইলে পাঠাতে পারবেন ভাই?
ভাই সর্বনিম্ন 5000 টাকার মধ্যে মাল হইলে আপনার কুরিয়ান সার্ভিসের বিল সহ পুরো টাকা আগে পেড করতে হবে। আর 5000 টাকার উপরে যত টাকা হোক, 20,000, 30,000, 50,000, ওই ক্ষেত্রে 500 টাকা জমা দিব, আর বাকিটা মাল হাতে পাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ মূল টাকা দেখে কিন্তু এই 500 টাকা মাইনাস হবে তাই তো ভাই?
জি ভাই, আর সারা বাংলাদেশে ভাই ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তাই তো ভাই?
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই এই যে দেখেন এই ফোমের ব্রাগুলা, এগুলো আছে 600 টাকা ডজন, 50 টাকা করে পার পিস, মাত্র 50 টাকা করে পার পিস।
মাত্র 50 টাকা করে পার পিস।
এই যে ভিতরের কাজটাও দেখেন।
আচ্ছা এই দেখেন কাজগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর কাজ তো ভাই এগুলো ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা এগুলো দিচ্ছেন মাত্র 50 টাকা করে পার পিস।
50 টাকা করে পার পিস। এই যে দেখেন এটা আছে হইলো আপনার 1450 টাকা ডজন,
আচ্ছা আচ্ছা ওকে। এই যারা হ্যাঁ হ্যাঁ এই যে 1450, এর সাইজ আছে নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, 34, 36, 38, একটা বান্ডিলে তিনটা করে সাইজ থাকে।
আচ্ছা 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 ওকে।
তারপরে এই যে দেখেন এটার মধ্যে আরেকটা আছে কালারিং।
এই যে কালারিং আছে প্রিন্টার ভাই।
জি ভাই, এই যে প্রিন্টের এটার দাম আগে থেকে অনেক কমছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন,
এটা এখন বর্তমানে 660 টাকা, 55 টাকা করে পার পিস।
আগে কত ছিল ভাই?
আগে ছিল 720 টাকা, এখন 55 টাকা পার পিস, 660 টাকা ডজন।
720 টাকা। আচ্ছা, 660 টাকা ডজন। দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, একদম নতুন আপডেট, তাই তো ভাই?
জি ভাই, একবারে নতুন আপডেট ভাই। এই যে আরেকটা মাল, এটা কোরবানির আগে ছিল, এরপরে আর অনেক কাস্টমার চাইছে দিতে পারিনি, এই মালটা নতুন করে আবার আসছে।
নতুন আপডেট গুলো। আচ্ছা দেখেন, এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, পুরোই গেছিল তাই তো ভাই? হ্যাঁ পুরোই গেছিল।
জি ভাই,
এই যে দেখেন একদম সবচেয়ে বড় বাটি এগুলো তাই ভাই?
জি, এগুলো একবারে সবচেয়ে বড় বাটি, এগুলো হচ্ছে 200 টাকা করে পার পিস,
এই যে দেখেন অনলি 200 টাকা করে পার পিস।
অনলি 200 টাকা পার পিস, 2400 টাকা ডজন।
এটা সাইজ কি কি সাইজ আছে ভাই?
ভাই এটা সাইজ আছে 42, 44, 46, 48, সব সাইজে আছে।
48, সব সাইজে আছে। কালার আছে দুইটা, দুইটা কালার আছে।
কালার আছে দুইটা।
আচ্ছা আচ্ছা ওকে। দেখছেন কোয়ালিটি দেখেন ভাইয়ের কাছে, ঠিক আছে? ভাইয়ের কাছে কিন্তু আরো চকবাজার কিন্তু আরো অনেক দোকান আছে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, অনেক দোকান আছে, অনেক আমি যেগুলা দেখাবো এগুলো অনেক দোকানে বিক্রি হয়ে পাইবো না
আরো 8টা 10। আচ্ছা আচ্ছা, মানে চকবাজার মার্কেটে এরকম এই রেটে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ। ভাই আমি বলুম না যে আমার চাইতে কম কেউ দিতে পারবো না, এটা বলুম না, কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো কাস্টমারের স্বার্থে কমায় রাখার জন্য।
ইনশাল্লাহ দিতে পারবে, রাইট। আচ্ছা চেষ্টা করো কমায় রাখার জন্য, রাইট। আচ্ছা
কারণ ব্যবসা একদিনের জন্য না, আমিও একদিনের জন্য শুরু করব না, ওনারাও একদিনের জন্য শুরু করবো না।
শোনো, আচ্ছা আচ্ছা ওকে। এই যে আরেকটা দেখুন নেটের ভিতরে ভাই, নেট, হ্যাঁ নেটের ভিতরে চিকন বেল, হ্যাঁ ভাই।
এই যে এটা আছে হলো 600 টাকা ডজন, 50 টাকা করে পার পিস। জি ভাই, নেটের ভিতর ডিজাইন করা, চিকন বেল। এই যে ভিতরে কাজটাও দেখেন অনেক সুন্দর কাজ করা।
আর এই দেখেন অনেক সুন্দর তো ভাই, একদম সফট।
জি ভাই,
আচ্ছা এগুলো ডজন করতেছে কত ভাই?
600 টাকা, 50 টাকা করে পার পিস।
মাত্র 50 টাকা, 600 টাকা আছেন পার পিস, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে, পার পিস করতেছে দেখেন, দেখছেন একদম দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
জি, 50 টাকা করে পার পিস। এই যে দেখেন এটা হচ্ছে ডবল আস্তরের কাজ করা গুড্ডিটা, এটা হচ্ছে 660 টাকা, 55 টাকা পার পিস।
আচ্ছা এই যে গুড্ডি, হ্যাঁ
এই যে পুরাটা হচ্ছে আস্তর দেওয়া।
এই যে দেখেন আস্তে দেওয়া, হ্যাঁ ভাই।
জি, পুরাটা আস্তর দেওয়া।
আচ্ছা কালার গুলো একটু দেখা দিন ভাই একটু ভাই।
এটা এই যে দেখেন এই কালার গুলা দেখেন, এই যে কালার গুলা দেখেন।
এই দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা এই আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে তবে এগুলো ভাই
জি ভাই, একটা বান্ডিলে 4টা 5টা 6টা করেও কালার থাকে। এই যে দেখেন।
6টা করে কালার আছে, হ্যাঁ।
জি ভাই, এই যে 55 টাকা পার পিস, 660 টাকা ডজন।
আচ্ছা এগুলো প্রাইস কেমন হতে পারে ভাই? মাত্র 660 টাকা ডজন, পিস পড়তেছে মাত্র 55 টাকা করে, তাই তো ভাই?
জি, 55 টাকা।
আচ্ছা ওকে। হ্যাঁ এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এরপর ভাই এই যে নতুন আরেকটা মাল, এটা ঈদের সময় আনছিলাম, শেষ হয়ে গেছে ভাই, এখন আবার আসছে।
হ্যাঁ আচ্ছা, এটা অনেক চাহিদা ভাই এগুলো ভাই,
তাও ভাই এগুলো অনেক চাহিদা। এই যে দেখেন, এই যে লকটা খোলা যায়, এটা ঈদের আগেও দেখাইছিলাম, এটা এই জন্য অনেক পরিমাণে চলে।
অনেক চাহিদা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আরে ভাই এটা তো ছেড়ে দেবে, ছেড়বে না কোনো কিছু নাই, লক করা, হ্যাঁ ছিড়বো না, দেখছেন?
না ভাই, এটা লক করা তো, এই যে ওভার লক করা, এগুলো ছিড়বো না। এই যে
আচ্ছা কাজ করার ভিতরে, হ্যাঁ ভাই এগুলো ভাই, এই যে দেখেন, আচ্ছা অনেক বড় বাটি ওগুলো, তাই তো ভাই?
জি ভাই, কাজ করার ভিতরে এই যে ভাই এগুলো তিনটে পাঁচটা সাইজ মিক্স থাকে এক বান্ডিলে, 32, 34, 36, 38, 40।
কালার 42।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এগুলো প্রাইস আছে মাত্র
150 টাকা করে, 1800 টাকা ডজন, আগের দামই আছে।
আগের দামই আছে তাই তো ভাই?
জি
আচ্ছা আচ্ছা, 1 টাকা বাড়িও নি কমিও নি, 1800 টাকা করে ডজন।
না, জি ভাই।
আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন আর একটা প্রোডাক্ট আছে।
এই যে দেখেন আর একটা প্রোডাক্ট দেখেন, ও
এই যে এটা হচ্ছে বুতুম ব্রাটা, অনলাইনে যেটা নিয়ে সবাই ব্যস্ত থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে অনেক ভাইরাল।
এই যে বুতুম ব্রাটা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন?
জি ভাই, এটা রেটও অনেক পরিমাণে কমে গেছে গা ভাই।
আচ্ছা,
এটা এখন বর্তমানে 1620 টাকা, আগে ছিল 1920 টাকা, 1800 টাকা, এখন 1620 টাকা, 135 টাকা করে পার পিস,
আগে কত ছিল ভাই? আগে ছিল 1900 টাকা, এখন হচ্ছে 16, মাত্র 35 টাকা করে পার পিস, 135 টাকা পার পিস।
135। জি ভাই।
আচ্ছা, এগুলো পাইকারি নিয়ে কত টাকা বিক্রি করতে হবে ভাই?
ভাই এগুলো পাইকারি নিলে অনায়াসে 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে হবে পিস, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, আর আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি নাকি?
জি ভাই, শুধু পাইকারি, যারা বিক্রি করার জন্য নেবেন শুধু তারাই নক করবেন ভাই।
যারা পাইকারি নিয়ে
এখানে খুচরা কোনো কিছু বিক্রি হয় না, 1 2 ডজন 3 ডজন 4 ডজন বিক্রি হয় না।
হয় না,
খামাকা আপনারাও ফেরেশান নিয়েন না, আমারও ফেরেশানি করাবেন না।
দিয়ে না, রাইট। আচ্ছা আচ্ছা, যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে চেন ব্রাটা।
এই যে চেন বেড়া, হ্যাঁ ভাই, এগুলো ভাই।
জি ভাই, এই যে চেন ব্রাটাও দেখেন।
আচ্ছা, এই যে দেখেন চেন বেড়াটা দেখেন, হ্যাঁ দেখছেন অনেক সুন্দর চেন বেড়াটা, তাই তো ভাই? ভাই আচ্ছা, এগুলো একদম নতুন আইছে এগুলো, তাই তো ভাই এগুলো?
জি ভাই, এগুলা নতুন আসছে, একবারে নতুন। এটা কালারিংটা আছে, এক কালারটা আছে, এগুলা সব একই রেটের।
আচ্ছা আচ্ছা
এগুলা বর্তমানে দাম অনেক কমে গেছে ভাই। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এই আরেকটা দেখেন, কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার তো এগুলো ভাই।
যে প্রত্যেকটা মালের মধ্যে কালার ম্যাচিং করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার গুলো দেখেন। এগুলো কাপড়গুলো তো ব্যবহার করে খুব আরাম পাবে।
জি জি ভাই, আরাম পাবে।
হ্যাঁ ভাই, এগুলো ভাই আরাম পাবে।
এই যে এটা সুতি কাপড় দেখেন, জি লেস লাগানো আছে।
দেখেন সাইডে আবার লেস লাগানো আছে, তাই তো ভাই? লেস লাগানো আছে। এগুলো কি সাইজ সাইজ আছে নাকি এগুলো ভাই? ছোট বড় সাইজ,
জি ভাই, এগুলো সাইজ আছে, সাইজ বান্ডিলের মধ্যে 32 থেকে 40 পর্যন্ত থাকে, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ আছে।
পাঁচটা সাইজ আছে। আচ্ছা ভাই কিন্তু এইভাবে যে সারা বাংলাদেশে 64 জেলায় এরকম পার্সেল করে পাঠান, তাই তো ভাই?
জি ভাই, তারপর পার্সেল আমের অনেকে দেখা গেছে যে যে কোনো কুরিয়ার থেকে আনবার চায় না, তো ওই হিসেবে সবার জন্য মানে বাসা বাড়িতে নিয়ে মাল পৌঁছে দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, হ্যাঁ হ্যাঁ, সরাসরি হোম ডেলিভারি, সরাসরি হোম ডেলিভারি দেবেন।
জি ভাই, হোম ডেলিভারি। জি,
আচ্ছা আচ্ছা, হুম। আপনার এখানে স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 10 টাকা থেকে পিস শুরু হয়েছে। দেখেন এই কালো প্যান্টিটা হচ্ছে 10 টাকা করে পিস, মাত্র 10 টাকা করে পিস।
মাত্র 10 টাকা করে পিস।
এই যে দেখেন
এই যে এগুলো দিচ্ছেন মাত্র 10 টাকা করে পিস, দেখেন, দেখছেন? আচ্ছা, এটা কি কালার একটাই আছে নাকি?
কালার একটাই, কালোটা শুধু 10 টাকা করে পিস, 120 টাকা ডজন।
10 টাকা, 120 টাকা করে ডজন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নিতে হলে তো ডজন ধরে নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটাই ডজন নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই আরেকটা দেখেন, এই লং গেঞ্জি এটা, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে লং গেঞ্জিটা। জি
আচ্ছা, একটু ভালো মানের এগুলো, হ্যাঁ ভাই, এগুলো ভাই।
জি, এই যে দেখেন, এগুলো পুরাটা আমার লেস কাজ করা, এক পিস মাত্র 40 টাকা করে পিস, শুধু 40 টাকা, 480 টাকা ডজন, 480 টাকা ডজন।
এই যে দেখেন, এই দেখছেন আপনার, এক পিস মাত্র 40 টাকা করে, 480 টাকা ডজন।
এর সাইডে সস্তা তো ভাই আর কিছুই হইতে পারে না।
আচ্ছা,
এই যে দেখেন, জি লেস লাগানো আছে, স্টিচ, এই যে স্টিচ
এই যে নিচে এবার লেস লাগানো আছে নাকি ভাই? স্টিচ নাকি এগুলো ভাই? স্টিচের ভিতরে, এ ভাই দেখছেন, একদম স্টিচের ভিতরে দেখেন, এগুলো দিচ্ছেন মাত্র 40 টাকা করে Per piece.
40 টাকা করে পার পিস।
আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা দেখেন, কোয়ালিটি শেষ নেই বাইরের কাছে কিন্তু, তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা আছে, এটা আবার সুতি কাপড়ের মধ্যে, এই যে এটা আবার সব দিকে বলবো।
এই যে দেখেন, বলবে স্টিচ দেখেন, ওরে ভাই ছেড়ে দেবে তো ভাই,
এই যে না ভাই ছিড়বো না, ছিঁড়ার জিনিস হলে তো বিক্রি করতাম না ভাই।
ছেড়বে না?
না ভাই।
হ্যাঁ, দেখছেন সাইডে নিচের সাইড আছে লেস লাগানো আছে, উপরে লেস, গলাতেও দেখেন লেস লাগানো আছে।
তারপরে যে উপরে গলাতেও লেস লাগানো আছে, ডিজাইন করা আছে। এটা হচ্ছে 50 টাকা পিস, 600 টাকা করে ডজন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো পিস পড়তেছে মাত্র 50 টাকা।
50 টাকা
আচ্ছা, এক প্যাকেটে আছেন আপনার 12 পিস, তাই তো ভাই?
এক প্যাকেটে 12 পিস, কালার থাকে 6টা থাকে 8টা থাকে, এরকম করে কালার থাকে।
12 পিস, হ্যাঁ কালার থাকে, রাইট। আচ্ছা আচ্ছা, নিতে হলে কিন্তু বান্ডিল ধরে নিতে হবে, সহিত 12 পিসে নিতে হবে, তাই তো ভাই?
তারপরে এই যে ধরেন আরেকটা,
ডজন ধরে নিতে হবে।
জি ভাই, এই যে আরেকটা নতুন মাল দেখেন, এটা হচ্ছে ফোমের সেমিজ bra, যারা জিম করে তারা এগুলা ব্যবহার করে আর কি।
এই দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা মধ্যে ঈদের সময় আসছিল, এরপরে শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে আসছে।
হ্যাঁ, আবার নতুন করে মাল নিয়ে আসেন।
জি, এক পিস 110 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 9 গাটের, এই যে 9 গাটের
এটা 9 গেটে নেই ভাই? 9 গেটে দেখেন, দেখছেন? আর এগুলো পিস করতেছে মাত্র 110 টাকা করে।
110 টাকা করে।
দেখেন এই যেখানে এখানে বরাবর ফুল দিয়ে আছে, তাই তো ভাই?
জি ভাই, কালার অনেকগুলো আছে, কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, কালার আছে, অনেক কালার, কালার আছে, সাইজও আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? সাইজ আছে, সবই দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই সেমিজ গুলা লাগলে, শর্ট গুলা লাগলে শর্ট গুলো নিতে পারবে।
এই দেখেন সেমিস এগুলো, হ্যাঁ।
জি, এই যে সুতি কাপড়ের, কাপড়টা অনেক সফট, এই যে আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আরে ভাই ছিড়বো না, ছিড়লে তো আর বেচতে আইতাম না ভাই।
ছেড়বে না? হ্যাঁ ভাই, অনেক অনেক সুন্দর তো এগুলো ভাই,
না ভাই, খালি দামে কম হইলে তো ভাই হয় না, মানও ভালো, মানও ভালো দিতে হবে।
মানেও ভালো, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে 250 টাকা ডজন, 20 টাকা 83 পয়সা করে পিস পড়ে। 50 টাকা ডজন, 20 টাকা 83 পয়সা পিস।
250 টাকা করে পিস পড়ে, হ্যাঁ মাত্র 20 টাকা 30 টাকা করে পিস পড়ে, তাই তো ভাই?
এক পিস 21 টাকা পিস কিনা পরে আমরা অনায়াসে বিক্রি করতে পারবেন 50 টাকা, অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবে। তার মানে তো ভাই এই প্রোডাক্টের ভাই লাভ আর লাভ তো ভাই, ভাই 10,000 টাকার মাল নিলে আপনার
জি ভাই, ভাই 10,000 টাকার মাল নিলে ম্যাক্সিমাম আপনার 25-30 হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে এগুলোর মধ্যে জি ভাই প্রিন্টের মধ্যে এই যে দেখেন,
এই দেখেন প্রিন্টের ভিতরে ভাই, প্রিন্টের, এই যে দেখেন প্রিন্টের ভিতরে দেখেন একটা অনেক সুন্দর।
কাপড়টাও অনেক সফট কাপড়, এটা 35 টাকা করে পিস। এই যে দেখেন
ও দেখছেন, মাত্র 35 টাকা করে পিস, তাই তো ভাই?
35 টাকা করে পিস। এই যে ফিতাটাও মোটা ফিতা, সব দিকে বলবো ভাই, চারদিকে স্টিচ।
এই মোটা ফিতা দেখেন, হ্যাঁ চারিদিকে বলবে, একটা স্টিচ, একটা স্টিচ। আচ্ছা, এগুলো পিস পড়ে কত ভাই?
35 টাকা, 420 টাকা ডজন, 420 টাকা করে ডজন, 35 টাকা করে।
মাত্র 420 টাকা করে ডজন পিস পড়তেছে, মাত্র 35 টাকা করে, 35 টাকা করে পিস হতেছে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এগুলার মধ্যে স্টিচের গুলো আছে,
এই যে দেখেন আরেকটা দেখেন স্টিচের ভিতরে দেখেন আরেকটা দেখেন,
এগুলো আবার bra শেপ করা আর কি ভাই।
ব্রাশের পরে, হ্যাঁ ভাই।
জি, এই যে এগুলা প্রত্যেকটার মধ্যে bra কাটিং করা আছে।
আচ্ছা, এই যে ব্রাশ কাটিং আছে দেখছেন, ওরে ভাই অনেক বড় হয়ে যাচ্ছে তো ভাই, যত মোটা মহিলা হবে
এই যে দেখেন, এটা 45 টাকা পিস পড়ে, 540 টাকা করে ডজন।
ডজন, 540 টাকা করে ডজন।
জি ভাই, জি
ভাই কাপড়গুলো কি ভাই মাস অনেক সুন্দর তো ভাই, ব্যবহার করে আরাম পাবে না ভাই?
জি ভাই, অবশ্যই পাবে ভাই।
অনেক আরাম পাবে ইনশাল্লাহ। আচ্ছা, এগুলো প্রাইস করতেছে মাত্র 35 টাকা করে, 45 টাকা করে।
45 টাকা, 540 টাকা করে ডজন,
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপর আপনারা অর্ডার করতে পারেন। ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকে এবং কি ক্যাশ অন ডেলিভারিও দিতে পারবে, তাই তো ভাই?
ক্যাশ অন ডেলিভারি হয়। জি ভাই, 64 জেলায়।
64টা জেলায়।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 400 টাকা ডজন, 30 টাকা 33 পয়সা পিস কিনা পড়ে।
আচ্ছা ওকে, এই যে দেখেন আরেকটা, ওয়াও, 31 টাকা 33 পয়সা পিস কেনা পড়ে।
জি ভাই।
আচ্ছা, এগুলো সাধারণত বিক্রি করতে পারবেন 60-70 টাকা বিক্রি করতে পারবেন না ভাই?
ভাই এগুলা অনায়াসে 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবো অবশ্যই ভাই।
অনায়াসে 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এগুলো কালার আছে তো, অনেক কালার আছে ভাই,
ভাই একটা বান্ডেলের মধ্যে 4টা 5টা 6টা করেও কালার থাকে।
কালার থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো আপনি দিচ্ছেন মাত্র 33 টাকা।
জি ভাই।
আচ্ছা ওকে।
এই যে লেন, এই একটা আছে, এটা ভাই আগের থেকে অনেক পরিমাণে রেট কমে গেছে এটা এখন বর্তমানে 45 টাকা করে পার পিস, 540 টাকা করে ডজন।
এই আর একটা দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আবার ফ্যান কাটিং ভাই।
ডর্জন দেখেন, দেখছেন? ও প্যান কাটিং, রাইট। আচ্ছা, হাফ প্যান কাটিং, ছেড়বে না কিছু না, বারে নিচে বারে লেস লাগানো আছে ভাই,
জি ভাই, লেস লাগানো আছে, আবার কাপড়টা অনেক সফট কাপড় ভাই।
অনেক সফট, দেখছেন? এক কথা ব্যবহার করে খুবই আরাম পাবে।
জি ভাই, এই যে দেখেন, এটা আছে আমার 40 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আরেকটা, একটা 33 টাকা করে পার পিস। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর।
ভাই যে নতুন নতুন ডিজাইন দেখাইতেছি এগুলা মনে করেন অনেক দোকানদার দেখাতে পারবো না ভাই।
হ্যাঁ পারবে না তো ভাই, একদমই নতুন নতুন আপডেট এগুলো, এই সপ্তাহের আলাদা কালেকশন তাই তো ভাই এগুলো একদম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হতে পারবে এগুলো ভাই?
ভাই এগুলো 40 টাকা করে পার পিস, 480 টাকা করে ডর্জন।
480 টাকা করে ডর্জন। এগুলো পিস করতেছেন না মাত্র 40 টাকা করে, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এরপরে কি কালেকশন দেখাচ্ছেন ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, এই নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এই দেখেন আরেকটা দেখেন, নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন দেখেন।
এই যে লেস লাগানো এবং আমের পাথর লাগানো, এটা অনেক পরিমাণে বলে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, অনেক পরিমাণ বলবে, যত মোটা হোক হবে না সবাই,
জি, এটা হচ্ছে সুতি কাপড় ভাই, যত মোটা হোক কোনো সমস্যা নাই। এই যে দেখেন।
কোনো সমস্যা নেই, সবারই হবে। আবার প্রতি বছর আছে তাই তো?
জি ভাই, আর কাপড়টাও অনেক সফট কাপড় ভাই, ধরে দেখেন।
অনেক সব দেখেন, ধরলে আসলে কাস্টমার ধরলে বুঝতে পারবে ভাই, বুঝতে পারবে আসলে মালটা কেমন, অনেক সুন্দর।
জি ভাই। তারপরে এই যে আরেকটা ডিজাইন মাল দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে 420 টাকা ডজন, 35 টাকা করে পার পিস, 35 টাকা করে পার পিস।
মাত্র 35 টাকা পার পিস।
এই যে কাপড়টা দেখেন নেটের ভিতরে,
দেখছেন নেটের ভিতরে ভাই, নেটের ভিতরে দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় ভাই? ভাই স্টিচ কাপড়, রাইট।
এটা স্টিচ কাপড় ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 35 টাকা পার পিস, পার পিসে করতেছে দেখেন।
35 টাকা করে পার পিস।
এগুলো আবার দেখেন, দেখেন নাইটে বাসে দেখেন। আচ্ছা, এই আরেকটা দেখেন, সম্পূর্ণ
তারপরে এই যে দেখেন ভাই, এই একটা আছে, এটা আছে 350 টাকা ডজন, 29 টাকা করে পিস পড়ে, 29 টাকা করে পিস পড়ে।
মাত্র 29 টাকা করে পিস পড়ে। এটা অনায়াসে আপনার 70-80 টাকা বিক্রি হবে ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই। ভাই যত আইটেম আছে অত আইটেম তো আমি নিজে দেখাই শেষ করতে পারব না ভাই।
হবে না ভাই? শেষ করতে পারবে না। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, অবশ্যই দেখে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখে দেখে নিতে পারবে। আচ্ছা ওকে। হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা নতুন panty দেখাইতেছি।
এই দেখেন আরেকটা দেখেন, একদমই নতুন প্যান্ট এগুলো ভাই, একদম দেখেন, এই যে দেখেন একদম ভাইরাল একদম ভাই এগুলো ভাই।
জি ভাই। জি ভাই, এই যে কাপড়টা দেখেন এবং প্রিন্টটা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, দেখছেন মাশাআল্লাহ,
এগুলো মাত্র 50 টাকা করে পিস ভাই, শুধু 50 টাকা করে পিস।
মাত্র 50 টাকা ভাই। ভাই একটা রুমালের দামই তো আছে ভাই 150 টাকা।
জি ভাই, এটা অনায়াসে বিক্রি করতে পারবে 120 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
120-30 টাকা বিক্রি করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো। দেখছেন কত সুন্দর, অনেক দেখছেন একদম হাতের মুঠোর ভিতরে দেখেন অনেক সুন্দর।
জি ভাই, এই যে কাপড়টা ধরে দেখেন, আপনি নিজে দেখেন, একবারে সফট কাপড়,
এগুলো প্রাইস করতেছে মাত্র 50 টাকা করে।
50 টাকা।
আর বিক্রি হবে আপনার 100 টাকা, 110, 110, 20, 30 টাকা বিক্রি করতে পারবে।
এই যে দেখেন, এই আরেকটা কালেকশন আছে,
এই দেখেন আর একটা কালেকশন দেখেন,
এই যে এটা আছে 40 টাকা করে পিস, 480 টাকা করে ডজন।
মাত্র 40 টাকার পিস দেখেন, মাত্র 480 টাকা করে,
জি ভাই, এগুলা ফ্রি সাইজ, যে কোনো সাইজ কিনতে পারবো, সাইজে কোনো সমস্যা নাই।
একদম কি কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
এই যে দেখেন, জি স্টিচ।
একদম এক কথা স্টিচ দেখেন, দেখছেন? আচ্ছা, এই প্রিন্ট গুলো উঠবে নাকি ভাই এগুলো ভাই?
না ভাই, এগুলা ফিনগুলা উঠবো না, ফিনগুলা উঠলে ডবল জরিমানা দিব ভাই।
ডবল জরিমানা যাবে, কিচ্ছু উঠবে না, কোনো কিছু উঠবে না, বুমরা উঠবে না নাকি?
জি ভাই, না ভাই,
কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। আচ্ছা, এগুলো পিস পড়তেছে মাত্র
40 টাকা পিস পড়তেছে এটা।
40 টাকা করে পিস পড়তেছে। আচ্ছা ওকে,
তারপরে এই যে দেখেন, এই আরেকটা ভাইরাল panty আছে।
একদম একদম ভাইরাল প্রিন্ট ভাই এগুলো ভাই।
জি ভাই, এই যে এটা সুতি কাপড়ের মধ্যে সব কাজ করা।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে অনেক বলবো ভাই।
এই যে দেখেন, দেখছেন সব কাজ করে। ওরে ভাই অনেক বলবো ভাই,
জি, এটা হচ্ছে 45 টাকা পার পিস।
মাত্র 45।
এই যে আপনি দৌড়ে দেখেন, অনেক সফট কাপড়।
এই দেখছেন অনেক সব দেখেন, একদম দেখেন একদম হাতের মুঠোর ভিতরে চলে আসে ভাই।
জি ভাই,
আচ্ছা, এগুলো পিস হতেছে মাত্র 45 টাকা, 45 টাকা।
45 টাকা করে পিস পড়তেছে।
এগুলো 70-80 টাকা 90 টাকা যেরকম যেরকম বিক্রি করতে হবে।
জি ভাই, এই যে দেখেন, এলে এদিক থেকে কিছু দেখাই, যে এগুলো আছে ল্যাকমি লেখা বেল্টের, এগুলো আছে 420 টাকা ডজন, 35 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন আরেকটা, হ্যাঁ
এগুলো হচ্ছে সুতির গুলা।
হ্যাঁ সুতির গুলো। হ্যাঁ আচ্ছা, অনেকে ক্রস নাকি বলে, এটা শুনেন ভাই, এই যে এই যে ক্রসটাও আছে, সবই সব কোয়ালিটি আছে।
জি, এই যে করসটা আছে, জি, 518 বলে আর কি।
আচ্ছা, এই যে দেখেন 580 দেখছেন করা আছে দেখেন।
এই যে করসটা,
আর এখানে আবার কাজ করা আছে দেখেন।
এটা হচ্ছে 1080 টাকা ডজন, 90 টাকা করে পার পিস। এবং গাঁট হচ্ছে হইলো আমার 4টা গাঁট।
এটা কি 9 গেট, 9 গেট, সরি 12টা গাট। ওকে, 4টে গাট করে, তাই তো ভাই?
জি, এই যে এগুলোর মধ্যে আবার 3 হুকের গুলো আছে, করস ছাড়া।
আচ্ছা, 3 হুকের ভিতরে আছে।
করস ছাড়াটা আবার রেট কম, করস ছাড়াটা হচ্ছে আমার 720 টাকা, 60 টাকা করে পার পিস।
720 টাকা করে দেখেন পার পিস আছে কত ভাই?
এই যে দেখেন 60 টাকা।
না 60 টাকা। এইরকম মার্কেটটা পুরোটাই তো আপনার পাইকারি মার্কেট, তাই তো ভাই?
জি ভাই, পুরোটাই পাইকারি মার্কেট, শুধু যারা বিক্রি করার জন্য নেবেন তারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
পুরোটাই দেখেন যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ
তারপরে এই যে 9 গার্ডের মধ্যে আপনি দেখেন
এই দেখেন আরেকটা 9 গেটের ভিতরে দেখেন,
যেগুলা প্রিন্টের কাজ করা, এটাও 60 টাকা করে পার পিস।
এটা 60 টাকা করে 9 গেটের ভিতরে দেখেন।
জি ভাই, এগুলো সাইজ আছে 5টা, 32, 34, 36, এর বড় আছে 38, 40, বড় ছোট দাম একই।
কালার আছে, সাইজ আছে কটা ভাই এগুলো ভাই?
এরপরে এই যে দেখেন অনেকে আছে ভাই বলে যে প্রিন্টের মধ্যে কত কম দামি মাল পাওয়া যায়, এই যে কম দামি গুলা 400 টাকা ডজন, 33 টাকা 33 পয়সা পার পিস পড়ে।
একই দাম। হ্যাঁ ভাই, হ্যাঁ এই দেখেন কোন মাত্র 33 টাকা করে পার পিস দেখছেন, 400 টাকা করে ডর্জন।
জি ভাই, 400 টাকা করে ডজন, চিকন বেলের ভিতরে।
চিকন বেলের ভিতরে ভাই, চিকন বেলের ভিতরে দেখেন মাত্র
এই যে এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
সব মানে ভালো মন্দ সব কোয়ালিটির প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, একদমই নতুন ডিজাইন দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে দেখেন অনেকগুলো,
এই যে ভাই এগুলোর মধ্যে প্রত্যেকটা বান্ডেলের মধ্যে কালার মিক্স করা থাকে, এক কালার হলে তো আমিও বেচতে পারবো না, আমার কাস্টমারও বেচতে পারবো না।
কাস্টমার বিক্রি করতে পারবে না দেখেন। আচ্ছা দেখছেন, এটা আবার ব্ল্যাক কালার আছে।
এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর তো ভাই, দেখছেন। আচ্ছা, এগুলো পিস পড়ে কত ভাই?
33 টাকা 33 পয়সা পিস পড়ে।
33 টাকা 33 পয়সা পিস পড়তেছে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে গুড্ডি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এক কালারের ভিতর
জি ভাই, এটা 12টা 12 কালারের গুড্ডি, এটা হচ্ছে আপনার 1320 টাকা ডজন, 110 টাকা করে পার পিস।
এই যে দেখেন
প্রত্যেকটা মালের মধ্যে খোদাই করা গুড্ডি লেখা থাকবো।
হুডি লেখাই থাকবে, তাই তো ভাই?
জি ভাই, 12টা 12 কালার হবে,
12টা 12 কালার হবে, 12 কালার হবে। সাইজ হবে কি কি ভাই?
সাইজ হবে 32, 34, 36, এর বড় হবে 38 আর 40।
38, 40, সবই কোয়ালিটি আছে দেখেন, এক কালারের ভিতরে কিন্তু, তাই তো ভাই?
জি ভাই,
আর পিস করতেছে মাত্র 110 টাকা করে দেখেন।
110 টাকা করে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন, এগুলা হচ্ছে স্টিচ কাপড়গুলা, এটা হচ্ছে 380 টাকা ডজন, 31 টাকা 66 পয়সা পিস পড়ে।
এই যে দেখেন আরেকটা দেখেন স্টিচ কাপড়ের ভিতরে সেটা পয়সা, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে চিকন পিতার মধ্যে
ভাই কাপড়টা কি ভাই একদমই দেখেন, অনেক সফট কাপড়ের ভিতরে দেখেন।
ভাই, অনেক সফট কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে। এই আরেকটা যেটা ফোন স্ক্রিনশট দেবেন,
এই যে দেখেন, এটা আছে 40 টাকা করে পার পিস, এটা হচ্ছে মিডিয়াম পিতার মধ্যে 480 টাকা করে ডজন।
মিডিয়াম ফিতা, হ্যাঁ ভাই,
ভাই আমার থেকে এক কাস্টমার যে মাল নেব, পরবর্তীতে ইনশাল্লাহ বিচরে আবার আমারে আসবো ইনশাল্লাহ ভাই।
আশা লাগবে, খোঁজা লাগবে, খোঁজা লাগবে আইসা স্টোরে, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা হচ্ছে 40 টাকা পিস।
আচ্ছা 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 ওকে। 40 টাকা পিস। আচ্ছা
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন করার মধ্যে, এটা হচ্ছে 45 টাকা করে পার পিস, 540 টাকা করে ডজন।
এই যে
যে কাপড়টাও অনেক সফট কাপড় এবং ডিজাইন করা কাপড়,
কাজ করা অনেক কাজ ডিজাইন করা দেখেন, দেখছেন? আচ্ছা এগুলো পিস করতেছে কত ভাই?
45 টাকা।
45 টাকা করে দেখেন। এগুলো কাপড়টা তো ভাই অনেক ভালো ভাই, অনেক অনেক সুন্দর, তাই তো ভাই?
জি ভাই,
এদিকে কি নাইট ড্রেস নাকি এগুলো ভাই?
জি ভাই, এগুলো সব নাইট ড্রেস
এগুলো সবই নাইট ড্রেস দেখেন। আচ্ছা এগুলো একটু কিছু ধারণা দিয়ে দেন ভাই আমাদের ভাই।
ভাই, এগুলো তো ফিজ হিসাবে বিক্রি হয়। এই যে দেখেন, এটা হচ্ছে এক পার্টটা, এটা ক্যাটালগ যেভাবে দেওয়া আছে ভিতরে সেম এভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
জি, এটা হচ্ছে 220 টাকা করে পার পিস, পিস পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, পিস পাইকারি রেট, পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 2 পার্ট 3 এই যে সব করে দেন।
এটার মধ্যে দুই পার্টেরটা আছে, আবার এই যে দেখেন টু পার্ট আছে, টু পার্ট আছে হলো 310 টাকা করে পার পিস।
হুম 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 310 টাকা করে পার পিস।
জি, তারপরে থ্রি পার্ট আছে, এই যে থ্রি পার্ট আছে, ফোর পার্ট আছে, সিক্স পার্ট আছে, এগুলা সব নাইটি পার্টের উপরে রেট হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 6 পার্ট আছে রেট হয়, রাইট। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন নেট কাপড়ের মধ্যে অনেক bra আছে,
এই যে দেখেন কাপড়ের ভিতরে একদম অনেক
এই যে এটা হচ্ছে 480 টাকা ডজন, 40 টাকা করে পার পিস।
নেট কালার দেখি ভাই, মাত্র 40 টাকা, 40 টাকা পার পিস দেখেন, দেখছেন?
জি ভাই, 40 টাকা পার পিস। আবার ভিতরে আস্তর দেওয়া আছে ভাই, এই যে দেখেন ভিতরে আস্তর দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
ভিতরে আস্তে দেওয়া আছে নাকি? এই যে দেখেন আস্তে দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে, তাই তো ভাই?
জি ভাই, তারপরে এই যে দেখেন
আচ্ছা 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 ওকে। প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, কিন্তু কয়তলা পর্যন্ত আছে ভাই এগুলো ভাই?
ভাই, এগুলো আমার 6 তলা পর্যন্ত। এই দোকানটা শুধু নিচতলায়, শুধু কাস্টমার আইসা দেখে, এই যে উপরে 6 তলা পর্যন্ত।
দেখে আচ্ছা আচ্ছা, ছয়তলা পর্যন্ত।
এই যে দেখেন, এই আর একটা ভাইরাল ডিজাইন, এই যে ভিতরে আস্তর দেওয়া, শুধু উপরের ডিজাইনটা, এই ডিজাইনটার কারণে অনেক পরিমাণে মালটা চলে।
এই দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন ভিতরে আস্তে দেওয়া, হ্যাঁ ভাই, চাহিদা
জি, 660 টাকা ডজন, 55 টাকা পার পিস।
আবার সাইডে আবার লেস লাগানো।
এই যে কালার গুলো দেখেন ভাই,
এই দেখেন ওরে ভাই কালার কি ভাই, ওয়াও, দেখছেন?
এই যে কালার গুলো দেখেন, যে কালার গুলো দেখেন।
এই দেখেন ব্ল্যাক কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে তো ভাই এগুলো ভাই, এগুলো পিস করতেছে মাত্র 55 টাকা করে পিস করতেছে।
জি ভাই, 55 টাকা
আচ্ছা এগুলো অনায়াসে আপনার 100, 200, 150 টাকা, 110 টাকা, 20 টাকা বিক্রি হবে।
অবশ্যই বিক্রি করতে পারবে। এই যে দেখেন, এগুলো আছে হলো আপনার 720 টাকা ডজন, 60 টাকা করে পার পিস। এই যে চিকেন কাজ করার মধ্যে।
এই দেখেন 60 টাকা চিকেন কাজ করার ভিতরে, হ্যাঁ ভাই এগুলো ভাই,
জি ভাই, এই যে সুতি কাপড়, কাপড় অনেক সফট কাপড় দেখেন।
এই দেখেন অনেক সফট কাপড় হবে এগুলো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মাত্র 60 টাকা করে পার পিস।
60 টাকা করে পার পিস পরে। জি
আচ্ছা আচ্ছা, মিডিয়াম বেল তাই তো ভাই?
জি ভাই, এই যে এটার মধ্যে কম দামিও আছে, এই যে 40 টাকা করে পার পিস পরে।
হ্যাঁ,
এই যে চিকেন কাপড়ের মধ্যে
এই যে দেখেন 40 টাকা করে দেখেন পার পিস দেখেন।
40 টাকা,
ওয়াও, কাজ করা আবার ফুল বডিতে কাজ করা তাই তো ভাই?
কাজ করা, আবার ফুল বডিতে কাজ করা, 40 টাকা পার পিস, 480 টাকা ডজন।
কাজ করা মাত্র 480 টাকা ডর্জন। অনেকে কাজ করাও চাই, প্রিন্টেরও চাই, সব কোয়ালিটি আছে বাড়ির কাছে কিন্তু সব কোয়ালিটি আছে তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, যে এটা আছে 660 টাকা, 55 টাকা পার পিস, কাজ করা ডিজাইনের মধ্যে
এই দেখেন একটা দেখেন 600, দেখছেন কাজ করার ভিতরে দেখেন 660 টাকা করে দেখেন, মাত্র 55 টাকা করে পার পিস তাই তো ভাই?
60 টাকা, 55 টাকা পার পিস। জি ভাই, এই যে এইদিকে আছে ভাই সব দামি আইটেম, এই যে দেখেন যেগুলো এক ডজন 1140 টাকা, 95 টাকা করে পার পিস, 95 টাকা করে পার পিস, 1140 টাকা ডজন,
আচ্ছা, এগুলো সবই দামি আইটেম দেখেন, দেখছেন দেখা তো বেশ অনেক, মাত্র 95 টাকা করে পার পিস। 1100 টাকা করে আছেন, 1140 টাকা ডর্জন। আচ্ছা, পিস পড়তেছে মাত্র 95 টাকা করে।
95 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, যেটা আমি আজকে দেখায় শেষ করতে পারব না, আর আমার কাস্টমারদেরকে বললেও বুঝাতে পারব না।
এই দেখেন ডিজাইন বাইরে এত ডিজাইন আছে বুঝাইতে পারবো না, রাইট। আছে এই দেখেন একটা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন
এগুলো ডজন করে কত ভাই?
1140, 95 টাকা পার পিস,
এগুলো প্রত্যেকটা সাইজ কি কি সাইজ আছে ভাই?
32, 34, 36, এর বড় আছে 38, 40, প্রত্যেকটার মধ্যে 4টা 6টা করে কালার থাকে বান্ডেলের মধ্যেই।
কালার থাকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে স্টিচের গুড্ডিটা।
এই যে দেখেন স্টিচের গুটি ভাই।
জি ভাই, যে এটা হচ্ছে 660 টাকা ডজন, 55 টাকা পার পিস।
এই যে দেখেন
এই যে বেল অনেক মোটা।
মাত্র 55 টাকার পার পিস। এই যে মোটা বেলের ভিতরে অনেক মোটা হ্যাঁ ভাই, তাও আবার স্টিচের ভিতরে হ্যাঁ ভাই।
জি জি, আর কাপড়টাও অনেক ভালো, এই যে দেখেন
এই যে দেখেন এগুলো পিস পড়ে কত ভাই?
55 টাকা পার পিস পরে।
55 টাকার পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এখন তো সবই তো দেখানো আসলে অনেক বড় হয়ে যাবে ভাই ভিডিও, তাতে সবই তো দেখানো সম্ভব না তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই?
জি অবশ্যই দেখাতে পারুন। যারা নেবেন ব্যবসা করার জন্য তারা যে নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে ওই নম্বরে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কলে ভালোভাবে দেখে নিতে পারবেন সবকিছু। অনেক সময় অনেকে বলে যে ভাই ছবি পাঠান, ছবি পাঠালে তো ভাই ছবির উপর দিয়ে অনেক কিছু বুঝে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভিডিও ফোন দিয়ে যেভাবে ভালোভাবে দেখে নিতে পারবেন ওইভাবে তো আর ছবিতে কোনো কিছু বুঝে যায় না।
বোঝা যায় না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই, কিভাবে দোকানে আসে?
আমার দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার চক মার্কেটে। কেউ যদি সরাসরি আসতে চান বা দোকানটা না চিনেন, চকবাজার শাহী জামে মসজিদের সামনে থেকে ফোন দিবেন, দোকান থেকে লোক যেয়ে নিয়ে আসবে।
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আপনি রিসিভ করে নেবেন তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।